এইটা জুলুম গুলো যারা করেছিলেন মানুষ জুলুম করে একটা টার্গেট নিয়ে আমি আয়াতের তাফসিরে একটা ঘটনা পড়েছি সাদ্দাদ বাদশা এর নাম শুনেননি এই লোকটা তার স্বপ্ন সাত ছিল আমি দুনিয়ায় জান্নাত বানিয়ে নিজে উদ্বোধন করব কিন্তু তার এই পেছনে আমি পড়ে দেখেছি তাফসিরে তাবারির ভেতরে আছে আল্লাহ তার এই স্বপ্ন সাত পূরণ করতে দেয়নি শুধু একটা মহিলার বর দেওয়ার কারণে পুরজি জামানার নবী যিনি ছিলেন হযরত হুদা তার কাছে জিজ্ঞাসা করে করেও জান্নাত বানিয়েছিল যে তোমার আল্লাহর বানানো জান্নাত আমার লাগবে না আমি নিজে বানাবো এখান থেকে একটা শিক্ষা আমি নিয়ে এসেছি ভালো করে খেয়াল করবেন 20 বছর ধরেও জান্নাত বানাচ্ছে হাজার শ্রমিক কাজে লাগিয়েছে এলাকায় যত স্বর্ণ রূপা পাওয়া যায় সব নিয়ে আসতেছে বিভিন্ন জায়গা থেকে যাদেরকে পাঠিয়ে দেয় সব যেখানে যা সোনা রূপা পাওয়া নি আসে আমার জান্নাত বানাতে হবে একটা মহিলা বিধবা তার মা বাবা নেই বিয়ে হওয়ার কয়েকদিন পরে স্বামী মারা গেছে তার কাছে দেওয়া এক একমাত্র স্বর্ণ ছিল ও যেই বলছে ওটা দেবা লাগ মে স্বপ্ন পূরণ করতে হবে মেয়েটা বলেছে আমার শেষ সম্বল এটা নেবেন না মারবার নিশের ধরার বড় সনে নাই না বাদশার স্বপ্ন সাধ এ পূরণ कराय লাগবে জোর করে যখন কেড়ে নিতে গেছে মেটা মাটির ভিতরে গড়া গড়ি দিয়ে কেদেছিল তাফসিরে ফিযিল কি তাবারের মুফাসসির লিখেছেন ওই দিন সঙ্গে সঙ্গে মেয়েটা বরদ দিয়েছে এই মাসলুম অবস্থায় আল্লাহ আমার জীবনের শেষ সম্বলটুকু যে কেড়ে নিল তাকে তুমি স্বপ্ন পূরণ করতে দিও না এ দোয়াটা কবল হয়ে গেছে এ লোকটা জান্নাত যেদিন উদ্বোধন হবে এত সিকিউরিটি দেওয়া একটা পিপিলিকা আসার মতো কায়দা নিয়ে এত সিকিউরিটি দেওয়া আটার জান্নাতের মেন গেটে যাওয়ার পরে দেখে একটা ফকির বসা জিজ্ঞাসা করছে এখানে আসলে কি করে ফকির ওখান থেকে বলে বাদশা ঘোড়ার পেট থেকে একটু কানটা কাত করেন আমার কিছু কথা আছে বলে পরে না এখনই বলবো এখন তুমি এত গরমে কথা বলো একটু দেওয়ার সিস্টেম ছিল কান যেহেতু দিয়েছে কানের কাছে মুখ নিয়ে বলে আমি দনিয়ার সাধারণ ফকির না আমি আজরাইল আল্লাহ আমাকে পাঠিয়েছেন এই মুহূর্তে তোমার জান কবজ করার জন্যে আমি হাদিস পড়তে গিয়ে তাফসিরে পেয়েছি পৃথিবীতে আজরাইল আলাইহিস সালাম মাত্র দুই কেঁদেছিলেন যেই দিন থেকে উনি জান কবজ করা আরম্ভ করেছেন ওই দিন থেকে শুধু আজ পর্যন্ত তিনি দুইবার কেঁদেছিলেন তাছাড়া আজ পর্যন্ত তিনি কাঁদেননি একবার এই সাদ্দাত নামে লোক না যেদিন জন্ম নেয় সমুদ্রের ভেতরে ওর মাকে ওই দিন হত্যা জান কবজ করেছিল আজরাইল পানির ভেতরে কাঠের উপরে ফাঁটছিল আল্লাহ বলেছেন যা মেয়েটাকে তুলে নিয়ে আসো ওই দিন আজরাইল কেদে ফেলেছিল আপনি চিন্তা করেন ছিল যে আজরাইল পর্যন্ত কেঁদে ফেলেছে আর আর একদিন কেটেছিল যেদিন এই জান্নাত উদ্বোধন করবে এই সেই সাদ্দাদ এর বিশাল জীবনী লিখে আছে আমার ঘটনা বলা উদ্দেশ্য না আমার এখানে শিক্ষা দেওয়ার একটা উদ্দেশ্য যেদিন তিনি জান্নাত উদ্বোধন করবে। হজরতে আজরাইল বললেন না আমি আর সময় দিতে পারবো না ও শেষ পর্যায়ে এটাও বলেছিল ফেরেস্তা আমাকে এতটুকু সময় দাও আমি শুধু জান্নাতটা উদ্বোধন করে একটা চক্কর দিয়ে এসে আমার জানটা তুমি নিয়ে নিও ফেরেস্তা বলেছে না আল্লাহর আদেশ তোমাকে জান্নাত উদ্বোধন করতে দেওয়া হবে না ইদা জালুহুম লা

জান্নাতের গেট মেন দাঁড়িয়ে ভেতরে যাবার জন্য ঘোড়ার পিঠ থেকে জোর করে হলেও লাভ দিয়েছিলেন। নাই। জান্নাতের স্পর্শ করার ঘোড়ার পিঠ থেকে বাইরে পড়ে গেছে মফাসির বলেন কেন সে জান্নাতের চৌকাট পর্যন্ত স্পর্শ করতে পারলো না জানো কারণ ওই যে বিধবা একটা এটি মেয়ের বর্গ আসিল আপনি বলেন তো এখান থেকে কি পেলেন এত বড় বিশাল শক্তিশালী বাদশা তার স্বপ্ন স্বপ্ন পূরণ করার জন্য কি করেছে আপনি বলেন বাইশ হাজার শ্রমিক কাজে লাগিয়েছে বিশ বছর একাধারে শ্রম দিয়ে বানিয়েছে মনের মতো করে সাজিয়েছে যেদিন উদ্বোধন করবে পারে না শুধু একটা মেয়ে লোকের এতিম অসহায় বিধবা এই মেয়ে লোকটার বর দোয়া লেগেছিল যে আমার শেষ সম্বলটুকু যে কেড়ে নিল তার স্বপ্ন তুমি পূরণ করতে দিও না আপনি রাগ করলো এবার বলব সাড়ে পনেরো বছর যারাই ছিল এরাও তো বিভিন্ন স্বপ্ন নিয়েছিল হ্যাঁ কথা বলেন না কেন কেউ বলেছিল যে একুশ সাল হয়ে গেল একুশ তারপরে বলছে না একচল্লিশ সাল হয়ে গেল তারপরে বলে না একাত্তর সাল আমার মনে হয় একেবারে চলে যেত কি পর্যন্ত আপনি যে আশা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন ওই মহিলার শুধু একটা বড় দোয়া যদি থাকার কারণে একটা বড় বাদশার স্বপ্ন সাত পূরণ না হয় আপনারা যা করেছেন সাড়ে পনেরো বছরে একটা দুইটা না কত মানুষের শেষ সম্বল কেড়ে নিয়েছে আপনি নিজের থেকে বলেন সিলেটের মিলিয়া সালি আজ পর্যন্ত পাওয়া গেল না লোকবারে কি সম্বল ছিল সিলেটের জন্য সঠিক কথা বলতো আমি দেখেছি ভারতের আধিপাত্য এই উগ্রপন্থী যারা এদের বিরুদ্ধে বজ্রকণ্ঠ ছিল লোকটার তাকে আজ পর্যন্ত পাওয়া গেল না তার পরিবারের তার ছোট্ট মেয়েটা আমি দেখেছিলাম ওই দিন হাসিনার কাছে যেদিন যায় বলে আমার বাবাকে ফিরিয়ে দেন কি মায়া কান্না করছিল যে না আমি দেখতেছি অত ওই সময় তারে মেরে ফেলেছে এত বড় নাটক আপনি করলেন আমি ওই দিন ওনার চোখে পানি দেখিনি কিন্তু সান্ত্বনা দেওয়া দেখেছি আগস্টের পাঁচ তারিখে ওনার চোখে আমি পানি দেখেছি এর আগে জীবনেও কোনোদিন কে দিয়েছে বলে আমি দেখিনি শুধু একটু কান্নার ভান করিস আপনার পেছনে আপনার এই এর সাথে কত মানুষের হাহাকার লেগে আছে আপনি জানেন আমার মেয়েটার পিছন ভ্যান ধরে ঝুলছিল এরপরও আপনার মন গলে নাই সাত মাস আমি ওকে রেখে এসেছিলাম বাড়ি যেয়ে দেখি একবারে ওর সাড়ে তিন বছর চার বছর হয়ে গেছে ওর বয়স কারণ আমি একবারে তিন বছর কতদিন পরে বাড়ি থেকে গেলাম জেল থেকে ও নিজেও আমার এ না যেদিন আমি জেল থেকে বাড়ি গিয়ে নিচ দাঁড়িয়েছি ওই ছোট মেয়েটা আমারে বলছো হুজুর আমাদের বাড়ি আসেন মনে করছে এরকম হুজুর বহু আসে তিন বছর এটা মনে হয় হুজুরি হবে আমি জোর বাবা আরো জানি না কারণ তিন বছর তো জীবনে ওরা দেখিনি আমি আমার সাথে দেখা সাক্ষাৎ পর্যন্ত যোগাযোগ পর্যন্ত বিচ্ছিন্ন ছিল আমার আর মাওলানা মামুনুল হক আর তারেক জিয়া সাহেবের বন্ধু গিয়াসউদ্দিন মামুন ভাই এই তিন জনের দিকে সিসি ক্যামেরা তাক করে রেখেছিল চব্বিশ ঘন্টা আমাদের সাথে কেউ যেন না তাকায় কথাও কেউ যেন না বলে ভয় ওরা সব স্বরাষ্ট্র থেকে বসে বসে দেখতো ওই যে বুড়ো শয়তানটা স্বরাষ্ট্র মন্ত্রী যেটা ওটা ওখান থেকে মনিটরিং করতো দেখতো আমাদের সাথে কেউ কথা বললে রিপোর্ট দিলে তার চাকরি শেষ সিসি ক্যামেরার আওতার বাইরে থেকে দাঁড়িয়ে ওই মুখ নাড়িয়ে নাড়িয়ে দেখতাম আমার সাথে কথা বলতো কারারক্ষীরা সব চাইতে বেশি কষ্ট দিয়েছে গিয়াসুদ্দিন মামুন ভাইরে আর অপু সাহেব রে তারেক জিয়া সাহেবের পিএসকে বিশেষ করে অপভাই জীবনে আমার যে উপকার করেছে জেলখানার ভেতরে আমি জীবনও ভুলতে পারি না যেখানেই যাই বিশেষ করে তাহার নামাজের পরে আমার ওনার নামটা এমনি মনে চলে আসে আল্লাহ ও কুমিয়াকে তুমি মাফ করে দিও বলেন আমি উপকার যে করেছে আমি কৃতজ্ঞতা স্বীকার করিতা বলেন তো আমি একটা ছোট মানুষ ওই সময় আমার তিরিশ বছর বয়স ছিল এখন নাই তেত্রিশ কি করেছিলাম এত আমি যে আমাকে এত শাস্তি দেওয়া লাগবে আপনার তিনটা বছর আমি জানি না যে বাইরে কেউ বেঁচে আছে না মরে গেছে পরে বের হয়ে শুনছে আমার দাদা মরে গেছে আমার আপন দাদা যে আমাকে মাদ্রাসায় পড়িয়েছিল আমি শুনলাম আমার চাষা তো এক ভাই ছিল সে মরে গেছে আমার একটা শালা ছিল সেও মরে গেছে চাষা তো শালা আমার নানি বেঁচে ছিল উনিও মারা গেছে আমার নানা ছিল উনিও মারা গেছে একটা আমি জানিও না কারণ আমার কাছে কেউ খবর দিত না ভয় আসবে কি করে সিসি ক্যামেরা দেখলে তার পরের দিন আবার পানিশমেন্ট দিত ওই দূর থেকে মুখ নাড়িয়ে হাতে ইশারায় বলতো যে আপনার অমুক অমুক মানে আমি বুঝতাম যে হয়তো কেউ মরে গেছে আজকে নিজেকে আপনি এই জায়গায় একটু দাঁড় করিয়ে বলেন তো কি কড়া করে করতো আমার সাথে এই জুলুমটা করে আপনি কি পেলেন এখন তো নিজেই দেশান্তরিত হয়ে বসে আছেন কি কথা বলছেন এখন জুলুম করবেন না কারো উপরে এটা আল্লাহ জীবনও সহ্য করে না এত বড় নিকৃষ্ট একটা জিনিস এত বড় बादशाह শুধু একটা মাজলমের বড় দোয়ার কারণে তার জান্নাত উদ্বোধন করা দূরের কথা সকাটেও আল্লাহ পা দিতে দেয়নি আর আপনি বিশাল স্বপ্ন সাদ নিয়ে বসে আছেন এত বড় বড় জুলুম করে কত মানুষকে আয়না ঘরে রেখে তার জীবন শেষ করে দিয়েছেন রিমান্ডে আমার জামাটিন নিজে নিয়েছিল যে ঘরে ওরা নিজের আয় বলতো যে পাশ দিয়ে যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেন এর ভেতরে কত মানুষকে আমরা কারেন্টের শখ দিয়ে মাছের খাবার বানিয়ে দিয়েছি এরকম অবস্থায় আপনি কি দিক দ্বারা ঠিক থাকবে আপনার এরপরে আমার বলছে আপনাকে যা বলতে বলি এটা যদি ম্যাজিস্ট্রেটের কাছে না বলেন আপনার বউ তুলে নিয়ে আনবো আপনি কত বড় ইমানদার যে এই সময় ঠিক থাকতে পারবেন বলেন এই শেষ পর্যায়ে দশ দিন একাধারে অত্যাচার করার পর আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার পড়ে নাই শেষ পর্যন্ত আমার সহ্যের বাইরে চলে যাওয়ার পরে বললাম যা যা বলবেন বলেন আর কি করব যে বলছে আপনার বউ তুলি নিয়ে আনবো তখন আর কিছু বলা যায় আর কারণ ওদের তো চরিত্র নেই তাই তুলি নিয়ে আসতে বারবার চিন্তা হচ্ছিল বাচ্চাটার বয়স কেবল সাত মাস এ অবস্থায় দলে নিয়ে আসলে তো বাচ্চাটাও নিয়ে আসবে আর যেখানে আমার রাখে এত বড় বড় মশায় আমারে কামড় দেয় ওরা আসলে এমনি মশার কামড়ে মরে যাবে এই বললাম যে যান স্যার যা ভাল লাগে করেন আপনার যা বলতে বলেন আমি বলবো সব জামাত ইসলামের বিরুদ্ধে শিবিরের বিরুদ্ধে আর আমি আকিস গ্রুপে চাকরি করতাম আকিস গ্রুপের বিরুদ্ধে কথাগুলো লিখে নিয়েছে অথচ একটা কথা আমার না ওরা দশটা পয়েন্ট লিখে আমার সই করে বলছে বলছো সই করেন আপনারা ছেড়ে দেব তখন আমি ওয়ান সিক্সটি ফোর বসতাম না সই করে দিলাম ম্যাজিস্ট্রেটের সামনে পরে শুনছি ওইটা আমার জবানবন্দি ওরা লিখে নিয়েছে এই যে কায়দা কৌশল করে পতারটা করি আল্লাহর বিচার আছে 10 দিন পরে আমি যে জেলে সে দেখি ওই ম্যাজিস্ট্রেট যেটা আমার সহায় করেছিল প্রতারণা করে মিথ্যা বলে ও দেখি জেল খানাই কি গো আমার বউ আমার মামলা দিয়েছে ঠিক আছে মামলা দিয়েছে এই জুলুমগুলো যারা করেছিলেন জুলুম এর কারণে আল্লাহর আলামী জালেমদের স্বপ্ন সাধ পূরণ করতে দেয় না যে যত বড় বড় আশা নিয়ে রেখেছিলেন একটা আশাও কিন্তু জালেমদের পূরণ হয়নি আর সামনে যদি কেউ জুলুম করে তার আশাও পূরণ হবে আরো যারা বড় হবে কয়েক জায়গায় পেয়েছি আমি এটা এক নম্বরে পেয়েছি সোরা ইবরহিমের ভেতরে দুই নাম্বারে সোরা সুরার ভেতরে তিন নাম্বারে সোরা নামের ভেতরে যারা জুলুম করে আমার আল্লাহ তাদের সেদ কেটে দেয় ওদের স্বপ্ন সাত পর্যন্ত আর খেতে পারে না রানী কারিম জানিয়েছে সোরা আল ইমরানের ভেতরে আছে হিন্না মান মেলি লাভ লিয়া ইসমা আল্লাহু মাযাবুম অবশ্যই মানুষের পাপ যখন সীমা ছাড়িয়ে যায় সীমা লঙ্ঘন করে ফেলে লোকটা তখন ওই লোকটার জন্য অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রাখে ঠিক আমাদের জীবনে যেন এরকম কিছু সামনে না আসে সিআর কারা আসবেন আমরা জানি না যারা আসবেন তারা যেন নিজের উপরে পরিবারের উপরে সমাজের উপরে রাষ্ট্রের উপরে জনগণের উপরে জুলুম করবেন না ঠিক কথা বলে থাকে কেন বারবার বলসি আহবান জানি এটা রেকর্ড হচ্ছে সারা দেশ চলছে যারা আসবে জুলুম করবেন না মানার বছরের শিকড় যদি কেটে ফেলতে পারে আল্লাহ সর যদি জুলুম করেন না পাঁচ বছর পরে আপনার বাড়ি ঘর কিন্তু এই জালেমদের মতো শাসন হয়ে যাবে আপনি দেখেন জালেমদের বাড়ি ঘরের দিকে তাকিয়ে সব এখন ওজার গৃহ পড়ে আছে জনশূন্য কেউ আর কাজ দিয়েও যায় না সেদানে কিশোরগঞ্জ থেকে আসার সময় ড্রাইভারকে বললাম এই বাড়ির সামনে একটু দাঁড়ান ওখানে উপরে লেখা দেখছি ওই সাইনবোর্ডটা আছে কেন্দ্রীয় কার্যালয় জেলা কার্যালয় আমি নাম নিলাম না বললাম এখানে দাঁড়ান তো একটু দেখি ভেতরে একটু তাকিয়ে দেখি চার পাঁচজন পোশাক করছে কেবেদিকে এদিকে কেবেদিকে এদিকে এদিকে মনে আছে জামাত বদ্ধ টয়লেট চলছে আগস্টের পাঁচ তারিখের আগে ওই বাড়িটা কত জমজমাট ছিল অফিসটা এই কথা বলছে না কেন ওর পাশে নাকি টর্চার সেল বানিয়ে রেখেছিল ওদের বিরুদ্ধে কেউ গেলে তাকে টর্চার পর্যন্ত করতে ওই জায়গায় আর তো শ্বাস নীরব হয়ে পড়ে আছে এখন পায়খানা হয়ে গেছে আজকে আসার সময় কে যেন বলছিল কেন্দ্রীয় কার্যালয় যেটা ওই জালেমদের ওইটাও নাকি এখন টয়লেট হয়ে গেছে ওটা এখন নাকি জেনার কারখানা রাতের বেলা গিয়ে নারী পুরুষ ওখানে নাকি অনেকে জেনা করে বলেন নাউজুবিল্লাহ পরানে গারে মি আছে কোন যদি জুলুম হয় ওই জায়গা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত করে দেয় এইজন্য আমরা আবার বলছি ভাই জীবনে আর চাই করেন যেন জুলুম করবেন না আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত জায়গায় জুলুম করা নিষেধ করেছেন তার অন্যতম এখানে একটা জায়গা আছে সুরাল ইমরানের চোদ্দ নম্বর আয়াত রব্বুল আলমিন বলেন এদিকে তাকিয়ে থাকবেন প্রথমে সাতটা জিনিসের নাম পাবেন এরপরে তিনটা জিনিস আমার আল্লাহ পুরস্কার ঘোষণা দিয়েছেন এই পুরস্কার পাওয়ার জন্য আমার আল্লাহ সাতটা গুণ আমাদেরকে অর্জন করার আহ্বান জানিয়েছেন এই চোদ্দ পনেরো ষোলো সতেরো এই নাম্বার আয়াতগুলো থেকে এখন এখানে তাফসির করছি সোরা আল ইমরান জিন আলিন নাসি হুবুশাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন আল্লাহ পাক বলেন আমি শশবান করে দিয়েছি আকর্ষণীয় করে দিয়েছি আমি লভনীয় বস্তু বানিয়ে দিয়েছি আসক্তি তৈরি করে দিয়েছি এই পৃথিবীতে সাতটা জিনিসের উপরে তার এক নাম্বারে নারী এই জন্য দুনিয়ায় এই জায়গায় খুব সেন্সিটিভ থাকা লাগবে মেয়েদের প্রতি আকর্ষণ মেয়েদের প্রতি আসক্তি তাদের প্রতি ভালোবাসা লভাকর্কশ চিত্রাকর্ষণ এগুলো আল্লাহ বানিয়ে দিয়েছেন এই জায়গাতে খুব সেন্সিটিভ থাকা লাগবে আমাদের বিশেষ করে এখন যে তথ্য প্রযুক্তির যুগ চলছে মোবাইলে যারা কথা বলেন বিভিন্ন জায়গায় ইমতে বলেন হোয়াটসঅ্যাপে বলেন মেসেঞ্জারে বলেন আর যাই বলেন না কেন খুব সাবধানে কথা বলবেন কারণ আপনার প্রতিটা কথা কিন্তু রেকর্ড করা হচ্ছে হ্যাঁ কথা বলছেন আপনি হয়তো টের না যে না এটা আবার কে ধরবে ধরবে মানে আমি রিমান্ডে আমার শুনিয়েছিল কোথায় আমার ম্যাডামের সাথে আমার মায়ের সাথে সাতক্ষীরা থেকে একজন কল দিয়ে কি বলেছে ওটা দেখি রিমান্ডে দ্বিতীয় দিন আমার সময় কি গো ওদের কাছে এমন অন্যতম মেশিন ওরা ইসরায়েল থেকে নিয়ে এসেছিল ওরা যারা ট্যাগ করে তারা একেবারে নারী নক্ষত্র পর্যন্ত বের করে আপনি একটা মিথ্যা কথা বলবেন জীবনও ছাড় পাবেন না ও পরের দিন আবার ওটা দেখাবে এই যে নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের সাথে যাদের লাইন আছে আপনি দেখবেন যদি ব্রেকআপ হয়ে যায় ওই মহিলা যদি ওইটা রেকর্ড করে রাখে তারপরে আপনার দেশে সলাফিরা করা সংসারে কখনো শান্তির শেষ থাকবে না এরকম কোন লাইনে কেউ আছেন কিনা যদি থাকেন একটু হাত তুলে দেখান আল্লাহ আপনাকে দেখি

আমাদের এগুলো যদি আমার আল্লাহ করে দেয় কি হবে আপনি টের পাচ্ছেন এগুলো তো আমি পারি না ভাই এটার জন্য নিয়ে আসলে হবে আলাদাভাবে বক্তা নিয়ে আসতে পারেন এগুলোর জন্য তাদের এই যে রাত সাড়ে দশটা পর্যন্ত কথা বলালেন কি করলো তোরা ও এখন আমি আয়াত শুরু করছি এটা দিলে হবে মানুষ

নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ এটা সেই আমরা পেয়েছি সৃষ্টির প্রথম দিন থেকে আমাদের এই জায়গায় আমাদের পরীক্ষার বিষয় এখন থেকে একেবারে দৃঢ় সিদ্ধান্ত নিয়ে রাখবেন যেগুলো জায়েজ আমি আসার সময় শুনছিলাম মাওলানা মনে হয় চোদ্দ জন মহিলার নাম বলছিলেন যাদের সাথে দেখা কর আপনার जायজ আছে মোবাইলে যদি পার্থক্য কথা বলা লাগে 14 জনের সাথে বলবেন এর বাইরে যদি কেউ কল দেয় ওটা যদি জিব্রাইলের খালাতো বোন হয় তারপরও বলবেন আপনার সাথে কথা নেই কি কথা বলছে থাকেন আপনি শক্ত থাকবেন এই জায়গায় মেরা যারা এসেছেন এই জায়গায় আপনারা ওই জেদের geng একজন আলেম সেই দিন দেখলাম কুমিল্লায় বাড়ি উনি বলছিলেন নিজের স্ত্রীকে কেউ যদি ভিডিও মোবাইল কিনে দেয় এই যে অ্যান্ড্রয়েড সেট স্ক্রিন টাচ মোবাইল এটাই নিজের স্ত্রীকে কিনে দেওয়া আর পর ঘরে ঢুকিয়ে দেওয়া একই কথা অথচ এরকম বহু দেশে নেই মোবাইল তাই কম্পিউটার এই ল্যাপটপ আপনি ওর হাতে দেননি আপনি দিয়েছেন ওকে একেবারে জেনা ব্যবসার বেপরদা হওয়ার জন্য একটা লাইন হাতে ধরিয়ে দিয়েছেন ও মন মতো কিন্তু ওটা দিয়ে ব্যবহার করবে আমার মনে হয় মেয়েদেরকে জায়গায় খুব সেনসিটিভ থাকা দরকার মা বোনেরা স্বামী যদি আপনাকে বাটুন ফোন দিয়ে খুশি থাকতে যায় বাটুনের উপরে আপনি আর যাবেন না

আমি নিজেরটা বক্সি আমার এই মোবাইলে শুধু বাংলাদেশ না বিশ্বের কোনো জায়গা থেকে যদি মহিলারা কল দেয় আমি আগে জিজ্ঞাসা করিনি প্রথমে যে মা আপনার স্বামী আছে অথবা আপনার ছেলে আছে আজকে যে ইন্দো এশিয়া থেকে মালয়েশিয়া থেকে তিন তিনজন মহিলা কল দিয়েছিল হোয়াটসঅ্যাপে আর মেসেঞ্জারে আমি প্রথমেই তাকে মেসেজ লিখে জিজ্ঞাসা করছি কে আপনি আপনার স্বামী আছে অথবা সন্তান আছে যদি স্বামী সন্তান থাকে কোন যদি কিছু সাওয়ার লাগে আপনার কোন মাসলা মাসাইল লাগে তাদেরকে দিয়ে জিজ্ঞাসা করান আপনার সাথে আমি কথা বলতে পারবো না কারণ আমার মোবাইল ট্যাগ হয় আপনার সাথে আমি কি কথা বলতে যে কি কথা বলবো ওইটা রেকর্ড করে আপনি ছেড়ে দেবেন তখন মানুষ বলবে হামসা গেল গেল আমার সাথে তো চোখের মতো লেগে আছে সব খুব জরুরি যদি নাচড় বান্ধা হয় মেসেজ দেয় যে না আমার খুব দরকার ওই আমার পাশে যে মাওলানা হুসাইন আহমেদ থাকে ওর কাছে বলি যে তুমি বলো যে আমি হামজা বলছি যা বলা বল মনে করো যে হুজুরি বলছে যা বলার বলে ফতুয়া শুধু আমারে জিজ্ঞাসা করে মাসলা যদি করান হাদিস কেন্দ্রিক হয় বলি যে এইটা এইটা জান আজকে সকাল এগারোটা এসেছে ভারত বসিরহাট থেকে দুইজন স্বামী আর স্ত্রী ওরা যদিও বলছিল যে হুজুর গোপন রাখবেন আমি শিক্ষার জন্য বলছি ওই লোকটা তার দ্বিতীয় বউ নিয়ে এসেছে প্রথম বউটার কাছে অনুমতি নেয়নি দ্বিতীয় বিয়ে বিয়ে করেছে গোপনে আট বছর বিয়ে করে একটা আছে আট বছরের চার বছরের মানে ছেলে সহ বিয়ে করেছে চার বছর বয়স ছিল ছেলেটা আর আট বছর বিয়ে করেছে এখন বয়স হয়ে গেছে নিয়ে আসার পরে বড় বউ রাগ যে না এই বউ যদি থাকে আমি তোমার ভাত খাবো না এই বউ বাদ দেওয়াই লাগবে এটা আমাদের বাংলাদেশ ভারত পাকিস্তান এই সমস্ত দেশে একটু সমস্যা কারণ দ্বিতীয় বিয়েকে মানুষ খারাপ মনে করে আর মনে করো চরিত্র খারাপ এই জন্য বিয়ে করেছে অথচ চরিত্র ঠিক রাখার জন্য যারা একটা বিয়ে করেছে এটাকে বলে না